২৩৭টি আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, ৬৩ আসন খালি কেন, বাদ পড়লেন কারা, এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। এর মধ্যে দলটির চেয়ারপারসন খালেদা জিয়াকে ৩টি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রার্থী করা হয়েছে। খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী ১, বগুড়া ৭ এবং দিনাজপুর ৩ আসন থেকে। অন্যদিকে তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। সোমবার বিকেলে ঢাকার গুলশানে অবস্থিত bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক এই প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বেলা 12:30টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। কয়েক ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। নেতাদের মধ্যে কে কোন আসন থেকে নির্বাচন করবেন সেটি ওই বৈঠকেই ঠিক করা হয় বলে জানা যাচ্ছে। অক্টোবর মাস থেকে সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার নিতে শুরু করেছিল দলটি। এদিকে ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ৬৩টি আসনে bnp এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। ওই আসনগুলোর মধ্যে বড় একটি অংশ মিত্র দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্রে বিবিসি বাংলাকে জানিয়েছে। আবার কিছু কিছু আসনে দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তবে ৬৩টি আসনের মধ্যে কতগুলো বিএনপির প্রার্থীকে দেওয়া হবে এবং কতগুলো মিত্রদের জন্য ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। সোমবার ঘোষণা করা বিএনপির প্রার্থী তালিকায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, বেগম সেলিমা রহমান সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতার নাম দেখা যায়নি। নেই একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নামও। যদিও প্রার্থীদের নাম ঘোষণার সময় bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন এটি প্রাথমিক তালিকা। তিনি এটাও জানিয়েছেন যে দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে। হেভিওয়েট প্রার্থীরা কে কোন আসনে? খালেদা জিয়া ও তারেক রহমানের বাইরেও মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য সহ দলের গুরুত্বপূর্ণ নেতাদের দলীয় মনোনয়ন চূড়ান্ত হয়েছে। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ১ আসন থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলের স্থায়ী কমিটির সদস্য এর মধ্যে খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১ আসনে, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়, নরসিংদী ২ আসনে আব্দুল মঈন খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম ১০ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। এর বাইরে কক্সবাজার ১ আসন থেকে সালাউদ্দিন আহমেদ, সিরাজগঞ্জ ২ আসনে ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা ৩ আসনে হাফিজউদ্দিন আহমেদ এবং দিনাজপুর ৬ আসনে AZM Zahid Hossain vote করবেন। ভাইস চেয়ারম্যান পদের যারা মনোনয়ন পেলেন: পটুয়াখালী ১ আসনে আলতাফ হোসেন চৌধুরী, নোয়াখালী ৩ আসনে বরকতুল্লাহ বুলু, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ শাহজাহান, ফেনী ৩ আসনে আব্দুল আউয়াল মিন্টু, মাগুরা ২ আসনে নিতাই রায় চৌধুরী, কুমিল্লা ৩ আসনে কাজী শাহ মোজাম্মেল হোসাইন কায়কোবাদ, টাঙ্গাইল ৮ আসনে আহমেদ আজম খান। চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কুমিল্লা ৬ আসনে মনিরুল হক চৌধুরী, ঢাকা ২ আসনে আমানুল্লাহ আমান, নোয়াখালী ১ আসনে মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী ৪ আসনে জয়নুল আবেদিন ফারুক, বরিশাল ১ আসনে জহিরুদ্দিন স্বপন, বরিশাল ৫ আসনে মুজিবুর রহমান সারোয়ার, নেত্রকোনা ৪ আসনে লুৎফুজ্জামান বাবর, কুড়িগ্রাম ৩ আসনে তাজভিরুল ইসলাম, পাবনা ৪ আসনে হাবিবুর রহমান হাবিব, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে মুশফিকুর রহমান, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রীতা, মানিকগঞ্জ ২ আসনে মইনুল ইসলাম খান, সিলেট ১ আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট ২ আসনে তাহমিনা রুশদির লুনা, লক্ষ্মীপুর ২ আসনে আবুল খায়ের ভূঁইয়া, সিলেট ৬ আসনে এনামুল হক চৌধুরী, টাঙ্গাইল ২ আসনে আব্দুস সালাম পিন্টু, ফেনী ২ আসনে জয়নাল আবেদিন ভিপি জয়নাল, কিশোরগঞ্জ ৪ আসনে ফজলুর রহমান, মৌলভীবাজার ৩ আসনে নাসের রহমান রয়েছেন। মনোনয়ন পাওয়া যুগ্ম মহাসচিবদের মধ্যে নরসিংদী ১ আসনে খায়রুল কবির খোকন এবং লক্ষ্মীপুর ২ আসনে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং ময়মনসিংহ ১ আসনে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স রয়েছেন। এর বাইরে লালমনিরহাট ৩ আসনে আসাদুল হাবিব দুলু, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে হাসানুর রশিদ, রাজশাহী ২ আসনে মিজানুর রহমান মিনু, নাটোর ২ আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, মাগুরা ২-এ নিতাই রায় চৌধুরী, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৫ আসনে আলী আসগর লবি, পটুয়াখালী ১ আসনে সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, টাঙ্গাইল ২ আসনে সালাম পিন্টু, নেত্রকোনা ১ আসনে ব্যারিস্টার কায়সার কামাল, কিশোরগঞ্জ ৩ আসনে ডক্টর ওসমান ফারুক, মুন্সিগঞ্জ ২ আসনে মিজানুর রহমান সিনহা, ঢাকা ৬ ইশরাক হোসেন, নরসিংদী ১ খায়রুল কবির খোকন, চাঁদপুর ১ এহসানুল হক মিলন, ফেনী ৩ আব্দুল আউয়াল মিন্টু, নোয়াখালী ৩ বরকতুল্লাহ বুলু, চট্টগ্রাম ৭ থেকে হুম্মাম কাদের চৌধুরী নির্বাচন করবেন। ১২টি আসনে নারী প্রার্থী ১০ জন। আসন্ন নির্বাচনে ২৩৭ জন যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে ১০ জন প্রার্থী নারী রয়েছেন। এর মধ্যে খালেদা জিয়া একা ৩টি আসনে নির্বাচন করবেন। দলের অন্য নারী নেত্রীদের মধ্যে ফরিদপুর ২ আসনে শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর ৩ আসনে চৌধুরী নায়াব ইউসুফ, নাটোর ১ আসনে ফারজানা শারমিন, যশোর ২ আসনে সাবিয়া সুলতানা, ঝালকাঠি ২ আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু এবং শেরপুর ১ আসনে সানসিলা জেবরিনকে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রিটা, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি এবং সিলেট ২ আসনে তাহসিনা রুশদি। তালিকায় নেই যেসব গুরুত্বপূর্ণ নেতারা। সোমবার সন্ধ্যায় প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বেগম সেলিমা রহমানের নাম। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিনের নাম। দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও নেই প্রার্থী তালিকায়। বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নাম। তবে মনোনয়ন তালিকায় এবার তার নাম দেখা যায়নি। ঢাকা ১০ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি। তাদের দুইজনের নামও এই ঘোষিত তালিকায় নেই।
মাগুরার একটি আসন থেকে এবার দলীয় মনোনয়নের জন্য চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। তবে তিনিও বাদ পড়েছেন এই তালিকা থেকে। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকেই বাদ পড়েছেন মনোনয়ন তালিকা থেকে। দলটির একটি সূত্র জানিয়েছে, আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের। যে কারণে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদও বাদ পড়েছেন এ তালিকা থেকে। তবে যেসব আসন থেকে বিএনপির সিনিয়র নেতারা নির্বাচন করতেন, তাদের মৃত্যুজনিত কারণে কয়েকটি আসন থেকে তাদের সন্তান বা স্ত্রীদের এবার দলীয় মনোনয়ন দিয়েছে বিএনপি। ফাঁকা আসনের কি হবে? জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে ৬৩টি আসনে প্রার্থী ঘোষণা করেননি, এর একটা বড় অংশ মিত্র দল ও জোটগুলোর শীর্ষ পর্যায়ের নেতাদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্রে জানা গেছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা জানিয়েছেন, মিত্র দলগুলোর বাইরেও জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং ইসলামপন্থী কিছু দলের সঙ্গে তাদের আসন ভাগাভাগির প্রশ্নে আলোচনা চলছে। এসব দলের জন্য আসন ছেড়ে দিতে হতে পারে বিএনপিকে। এছাড়াও অনেক আসনে বিএনপির স্থায়ী পর্যায়ের বেশ কয়েকজন করে প্রার্থী হতে ইচ্ছুক এবং এসব এলাকায় দলের অভ্যন্তরীণ কোন্দলও মীমাংসা করা যাচ্ছে না। এসব কারণে ওই আসনগুলো খালি রাখা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র জানিয়েছে। তবে দলটির মিত্র বা অন্য দলগুলোর জন্য শেষ পর্যন্ত কতটা আসনের ছাড় দেবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। বিএনপির মিত্র একটি জোটের একাধিক নেতা বিবিসিকে বলেন, তাদের কারো কারো আসনে ছাড় দেওয়ার ব্যাপারে বিএনপির ইঙ্গিত দিয়েছিল, কিন্তু তা চূড়ান্ত হয়নি। এখন আসন সমঝোতার মাধ্যমে হবে বলে তারা আশা করছেন।